গ্রামের প্রান্তে একটি পুরানো শ্মশানঘাটের পাশে একটি অবহেলিত রাস্তা রয়েছে। স্থানীয়রা এই রাস্তা ব্যবহার করতে ভয় পায়, বিশেষ করে রাতে। তাদের বিশ্বাস, এই রাস্তায় রাতের অন্ধকারে এক অদ্ভুত শক্তি নিয়ে থাকে, যা কোনো মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারে। এলাকার মানুষদের মতে, এক সময় এখানে একটি লাশের গাড়ি চলত। এটি ছিল একটি প্রাচীন রকমারি গাড়ি, যেটি রাতের অন্ধকারে শ্মশান ঘাটে গিয়ে মৃতদেহ পরিবহন করত। কিন্তু একদিন একটি ভয়ঙ্কর দুর্ঘটনায় গাড়িটি ধ্বংস হয়ে যায়। সেই দুর্ঘটনায় গাড়ির ড্রাইভার এবং সহকারী উভয়ই প্রাণ হারান। এরপর থেকেই গাড়িটি যেন ঘুরে থাকে, অথচ কখনো দেখা যায় না কাউকে। মহিন নামের এক তরুণ, যে তার বন্ধুদের সঙ্গে ওই রাস্তা দিয়ে অতিক্রম করতে চাচ্ছিল, এক রাতে বেছে নেয় তারা। তাদের মনে হয় তারা হয়তো কিছু রহস্যর দৃশ্য দেখতে পাবে। রাত গভীর হওয়ার পর তারা জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তায় সেইখানে পৌঁছায়। চারপাশে গাঢ় অন্ধকার, হাওয়ায় অদ্ভুত ঠান্ডা। তারা গাড়ির পাখা খুলে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ করে দূরের অন্ধকার থেকে এক রহস্য গাড়ির হেডলাইনের আলো ফুটে ওঠে। গাড়িটি আস্তে আস্তে আরও কাছে আসছে। গাড়ির ধূসর আলো রাতের অন্ধকারে ভাসছে। গাড়ির ইঞ্জিন শব্দ, যা একেবারে সাইলেন্ট ছিল, এখন ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে। ধীরে ধীরে তা তাদের সামনে ফুটে উঠছে। মহিন এবং তার বন্ধুরা আতঙ্কিত হয়ে উঠল। গাড়িটি তাদের দিকে আসতে থাকলো। কখনো চালক বা যাত্রী দেখাচ্ছিল না। গাড়িটি তাদের কাছে এসে দাঁড়ালো। মনে হয় আতঙ্ক নিয়ে মহিন এবং তার বন্ধুরা গাড়ির দিকে এগিয়ে যায়। গাড়ির দরজা খুলে দেখা যায় ভিতরে কোনো মৃতদেহ নেই, অথচ শীতল বাতাস তাদের মুখে এসে লাগছিল। এমনকি গাড়ির আসনেও কিছু অদ্ভুত চিহ্ন দেখা যাচ্ছে। মহিন সাহসিকতা হারিয়ে ফেলল এবং বলল, আমরা এখান থেকে চলে যাই। তারা বন্ধুরাও সম্মত হয়। তারা ফিরে যাবার চেষ্টা করে, কিন্তু গাড়ি তাদের পিছনে পিছনে চলতে থাকে। গাড়ির হেলমেটের আলো তাদের রাস্তার পাশে চকচক করছে, যেন তারা কখনো বাঁচতে পারবে না। অবশেষে তারা একটি প্রাচীন গাছের নিচে গাড়ির সামনে দাঁড়ায়। মহিন এবং তার বন্ধুরা বুঝতে পারে গাড়িটি তাদের কাছে আসছে, কিন্তু তাদের মধ্যে কোনো বিপদের অনুভূতি নেই। আসলে গাড়ির লাইটের আলো ক্রমশ কমে যাচ্ছে এবং শেষ গাড়ির নিঃশ্বাস অদৃশ্য হয়ে যাচ্ছে। পরদিন তারা গ্রামের মধ্যে ফিরে আসে এবং সবার কাছে তাদের অভিজ্ঞতা শেয়ার করে। গ্রামের বৃদ্ধরা তাদের জানিয়ে দেয় যে গাড়িটি সেই আত্মার অধীনিত্ব করে তারা দুর্ঘটনা মারা গিয়েছিল। সেই আত্মারা রাতের অন্ধকারে ঘুরে বেড়ায়, তবে তারা কাউকে আক্রমণ করে না, তারা কেবল নিজেদের অস্তিত্বের সংকেত দেয়। মহিন এবং তার বন্ধুরা তারপরে রাত থেকে ওই পথে না যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা বুঝতে পারে কোনো কিছুতে লুকিয়ে থাকা শক্তি বা রহস্যের সামনে এসে থাকলে সেই শক্তি প্রয়োজনীয়তা এবং কারণ বোঝা উচিত। গাড়িটি তাদের ভয় দেখাতে এসেছিল, কিন্তু তাদের সেই রাতের অভিজ্ঞতা তাদের আরও শক্তিশালী এবং সচেতন করে তুলেছিল। অবশেষে গ্রামবাসীরা আবার একে অপরের সাথে সান্নিধ্য বজায় রেখে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করতে শুরু করে এবং সেই পুরনো লাশের গাড়ি আর কখনো তাদের বিপদে আসে না। এভাবে এক সময় গ্রামে ফিরে আসে শান্তি এবং মানুষ আবারও পুরনো পথ দিয়ে চলতে শুরু করে। যদিও রাতের অন্ধকারে সেই রহস্য গাড়ির গল্প এখনও তাদের কল্পনায় বেঁচে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আসার সঙ্গে আপনি পেয়ে যেতে পারেন। ধন্যবাদ আপনাকে।